নজরুলের জীবনে প্রেম ও প্রেমিকা সম্পর্কে আজ থাকবে চতুর্থ পর্ব। নার্গিস, প্রমীলা এদের পরে ফজিলাতুন্নেসার নামটি চলে আসে, কিন্তু ফজিলাতুন্নেসার ব্যাপারটি ছিল অন্যরকম। এই একটি সম্পর্ক রূঢ় প্রত্যাখ্যানের রূপটি চিনিয়েছিল কবিকে। সমুদ্রের ঢেউ ভাঙা জলের মতো নজরুলের নিবেদন স্পর্শ করতে চেয়েছে ফজিলাতুন্নেসার চরণ, কিন্তু কি আশ্চর্য উপেক্ষার শক্তি ছিল শ্যামাঙ্গী এই তরুণীর। তিনি ফিরে তাকালেন না, বরং ব্যঙ্গ বিদ্রুপ অবহেলায় ক্ষতবিক্ষত করেছেন কবি। সংক্রান্ত নজরুলের মোট আটটি চিঠি উদ্ধার করা সম্ভব হয়েছে। তার মধ্যে কাজী মোতাহার হোসেনকে লেখা সাতটি এবং ফজিলাতুন্নেসাকে লেখা একটি চিঠিতে যে ব্যথিত, অপমানিত, কাতর ও গ্লানি জর্জরিত নজরুলকে পাওয়া যায় তা তুলনারহিত। এখানে বলা বোধহয় অপ্রাসঙ্গিক হবে না, বন্ধুকে লেখা চিঠিগুলো প্রাপক কাজী মোতাহার হোসেন হলেও তিনি চাইতেন এই চিঠিগুলো ফজিলাতুন্নেসা পড়ুক। তার চিঠিতে সেই আগ্রহের কথা উল্লেখ আছে। এবার ফজিলাতুন্নেসার পরিচয় ও নজরুলের সঙ্গে তার পরিচয়ের সূত্রটি তুলে ধরি। প্রথমেই এ কথা জানিয়ে রাখা যাক, ফজিলাতুন্নেসা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম ছাত্রী। তার বাবা আব্দুল ওয়াহেদ খান টাঙ্গাইলের করটিয়ার জমিদার বাড়িতে চাকরি করতেন। তবে ধারণা করা যায় মেয়েকে ঢাকায় রেখে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর মতো আর্থিক সঙ্গতি ছিল না। কিন্তু ফজিলাতুন্নেসার জীবনের লক্ষ্য যেমন ছিল সুদূর, সেই লক্ষ্য পূরণে তার সাহস ও একাগ্রতাও ছিল। সেই আমলে রক্ষণশীল সমাজে একজন মুসলিম মেয়ের পক্ষে ঢাকায় একা থেকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যাওয়া কতটা দুরূহ ছিল আজকের দিনে তা কল্পনা করাও কঠিন। কিন্তু ফজিলাতুন্নেসা বৃত্তি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু যে পড়াশোনা করেছেন তাই নয়, গণিত শাস্ত্রে প্রথম শ্রেণীতে প্রথম স্থান পেয়ে তার মেধারও প্রমাণ রেখেছে। উনিশশো আঠাশ সালে মুসলিম সাহিত্য সমাজের দ্বিতীয় বার্ষিক সম্মেলনে অতিথি হিসেবে ঢাকায় এসেছিলেন নজরুল। এই সংগঠনের সম্পাদক কাজী মোতাহার হোসেনের বর্ধমান হাউসের বাড়িতে আতিথ্য গ্রহণ করেছিলেন তিনি। এ সময় ফজিলাতুন্নেসার সঙ্গে তার পরিচয় হয়। নজরুল হস্তরেখা দেখে ভাগ্য গণনা করতে পারেন শুনে নিজের ভাগ্য ও ভবিষ্যৎ জানতে আগ্রহী হয়েছিলেন ফজিলাতুন্নেসা।
বন্ধু মোতাহারকে নিয়ে তার বাসায় গিয়ে উপস্থিত হয়েছিলেন নজরুল। পরিচয় ও হস্তরেখা বিশ্লেষণ পর্যন্ত ব্যাপারটা ছিল স্বাভাবিক, কিন্তু এর পরের ঘটনাটি রহস্যময়। সেই রহস্যের কিনারা এখনও হয়নি। তবে কাজী মোতাহার হোসেনের স্মৃতিচারণায় এটুকু ইঙ্গিত পাওয়া যায়, এরপর কোনো এক রাতে ফজিলাতুন্নেসার দেওয়ানবাজারের বাড়িতে একা গিয়ে হাজির হয়েছিলেন নজরুল। এই বিদুষী নারীর কাছে প্রেম নিবেদন করেছিলেন। কিন্তু এতকাল যে তরুণীদের সঙ্গে সান্নিধ্যের সুযোগ তার হয়েছিল, ফজিলাতুন্নেসা ছিলেন তার ব্যতিক্রম। অন্য ধাতুতে গড়া এই তো নারী তাৎক্ষণিক প্রত্যাখ্যান করেছিলেন তাকে। প্রত্যাখ্যানের ভাষা ও আচরণ ছিল রীতিমতো কঠোর। এই আঘাত মানসিকভাবে বিপর্যস্ত করেছিল কবিকে। কলকাতা ফিরে গিয়ে সমস্ত অনুতাপ প্রকাশ করে এবং তাকে ভুল না বোঝার আকুতি জানিয়ে ফজিলাতুন্নেসাকে চিঠি লিখেছিলেন কবি। তে কবির প্রতি সমস্ত অভিযোগ ভুলে গিয়েছিলেন ফজিলাতুন্নেসা এমন তো নয়ই, বরং উল্টে ব্যঙ্গ বিদ্রুপ বিদ্ধ করেছিলেন তাকে। সেই চিঠিতে তিনি কী লিখেছিলেন তা হুবহু জানার উপায় নেই, কারণ সেটি উদ্ধার করা সম্ভব হয়নি। কিন্তু মোতাহারকে লেখা নজরুলের চিঠি পড়ে অনুমান করা যায়, সেই চিঠির ভাষা তার জীবনের স্বস্তি কেড়ে নিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের প্রধান নলিনীমোহন বোসের প্রিয় ছাত্রী ছিলেন ফজিলাতুন্নেসা। তিনি অধ্যাবসায়ী এই ছাত্রীকে নানাভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করতেন, যাতে বয়সসুলভ চঞ্চলতা তাকে বিপথে নিতে না পারে। ফজিলাতুন্নেসাও ডক্টর বোসকে দেবতার আসনে বসিয়েছিলেন। আলাপ পরিচয়ের প্রথম পর্বেই এই শিক্ষকের প্রতি তার অকুণ্ঠ শ্রদ্ধার কথা হয়তো নজরুলকে জানিয়েছিলেনও ফজিলাতুন্নেসা। এ ব্যাপারটি একেবারেই সহ্য করতে পারেননি নজরুল। তার প্রেমাকাঙ্ক্ষা ও মিলনের ক্ষেত্রে এই লোকটি বড় একটি বাধা বলে মনে হয়েছে তার। ঈর্ষা তার এমন পর্যায়ে পৌঁছেছিল যে একথাও লিখেছেন তিনি, এখন কেবলই মনে হচ্ছে কি ছাই করলুম কবিতা লিখে, তার চেয়ে অঙ্কের প্রফেসর হলে ঢের বেশি লাভবান হতে পারতাম। উনিশশো আঠাশ সালে ফজিলাতুন্নেসার বিলাত গমন উপলক্ষে কলকাতার সওগাত অফিসে এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ফজিলাতুন্নেসাকে উৎসর্গ করে নজরুল একটি স্বরচিত গান পরিবেশন করেন। লন্ডনে পিএইচডি চলাকালীন সময়ে ফজিলাতুন্নেসার সঙ্গে খান বাহাদুর আহসানুল্লাহর পুত্র শামসুজ্জোহার সঙ্গে পরিচয় ঘটে এবং প্রিন্সিপাল ইব্রাহিম খাঁর তত্ত্বাবধানে ফজিলাতুন্নেসা ও শামসুজ্জোহার বিয়ে হয়। বিয়ের খবর শুনে নজরুল লিখেছিলেন, বাদল বায়ে মোর নিভে গেছে বাতি, তোমার ঘরে আজ উৎসবের রাতি। ফজিলাতুন্নেসার প্রতি কবির ভালোবাসা বছর দুয়েকের মতো ছিল।
তার কাছ থেকে প্রেমে কোনো ধরনের সাড়া না পেয়ে নজরুল একাই নীরবে ভালোবেসে গেছেন। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্ব শোনার জন্য সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।